হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে আসলাম আমার চ্যানেল Dipa's Cooking আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সিম্পল একটা রেসিপি, যেটা এই গরমের জন্য ভীষণ উপকারী এবং স্বাস্থ্যসম্মত। আপনারা যারা চ্যানেল থেকে আমার রান্নাটা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকার বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমার কোনো ভিডিও আপলোড হলে আপনারা সাথে সাথে তার নোটিফিকেশানটা পেয়ে যান। এবং যারা পেজ থেকে দেখবেন দয়া করে পেজটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখে নিই কী কী লাগছে। আজ আমি নিয়েছি শোল মাছ, দুটো বড় বড় শোল মাছের মাথা, লেজ এবং ছোট ছোট যে টুকরোগুলো হয় লেজের পাশের টুকরা, কানসা, সেগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মেখে এবার ভেজে নিচ্ছি। আর লাগবে এখনকার যে মেন সবজি সেটা সজিনা। আজ আমি আলু আর সজিনা দিয়ে এই রেসিপিটা রান্না করছি। একদম সিম্পল ঘরোয়া একটা রেসিপি, অনেকেই জানেন, অনেকেই করে রেগুলার খান। আমিও ভাবলাম যে আজকে শেয়ার করি আপনাদের সাথে আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি। ভীষণ সহজ এবং ভীষণ মজার এবং স্বাস্থ্যসম্মত একটা রেসিপি, এই গরমের জন্য তো ভীষণভাবে উপকারী। মাছটা খুব ভালো করে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। মাছের এই কাটাকাটি দিয়ে, এই ডাটা দিয়ে যে তরকারিটা রান্না করা হয় ভীষণ মজার, আমাদের তো সবাই খুব পছন্দ করে। দেখুন এভাবেই সবগুলো একে একে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। আর নিয়েছি আলু কেটে এরকম লম্বা লম্বা করে ডাটার সাথে ম্যাচিং করে আলুটা কেটে নিয়েছি, যাতে ডাটার সাথে আলুটা মিশে যায়। একটু হলুদ আর লবণ দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নেব। একেবারে যে লাল করে ভেজে নেব তা না, মিডিয়াম 50% পর্যন্ত ভেজে নিলেই হবে, হালকা সেদ্ধও হবে। সেভাবেই আলুটা ভেজে নিয়ে কেটে বেছে ধুয়ে রাখা ডাটাগুলো এবার ওর ভিতরে দিয়ে দিলাম। অনেকেই সজনে ডাঁটা পছন্দ করেন না, কিন্তু সজনে ডাঁটা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এই সিজনে অবশ্যই খাবার চেষ্টা করবেন। কিছু না হোক, যদি ভাতের সাথে ভালো না লাগে বাটিতে করে নিয়ে শুধু শুধু খেয়ে নেবেন। স্বাস্থ্যের জন্য তো এইটুকু আমরা করতেই পারি না। যাই হোক, ডাটাতে একটু লবণ হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব ডাটাটা। আর ওপাশে আমি একটা মশলা করে রেখেছি, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর জিরা আর শুকনো লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি, একদম মিহি একটা পেস্ট। ওটা দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। খুব সুন্দর করে একটা মিহি পেস্ট করে নিয়েছি দেখুন। ওটার 1 টেবিল চামচ দিয়ে দিলাম এর ভিতরে।
দেখুন খুব বেশি মশলা কিন্তু দিইনি, মশলা বলতে জাস্ট জিরে, একটু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা তো দিলামই ঝালের জন্য। এবার মশলাটা ডাটার সাথে একটু ভালো করে কষিয়ে পাশে গরম জল করে রেখেছি, গরম জলটা ডাটার ভিতরে দিয়ে দেব। ডাটাটা একটু ভেজে নিতে হবে মশলার সাথে, তাহলে টেস্টটা একটু ভালো আসবে। পরিমাণ মতো জলটা দিব, কারণ অনেকগুলা মাথা কাটাকাটি যাবে ভাজা, সেগুলোতে ঝোল টেনে নিবে, এজন্য জলটা আপনারা পরিমাণ মতো দিবেন, যে যেমন ঝোল খাবেন সেই পরিমাপে জলটা দিয়ে দেবেন। ডাটাটা সেদ্ধ হয়ে গেছে এবং আলুটাও সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে নিলাম। এবার দিয়ে দিলাম ভেজে রাখা যে মাথা মাছগুলা, সেগুলা দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে লবণটা একটু চেক করে নিচ্ছি, লবণটা ঠিকই আছে, আর দিতে হয়নি। আপনারা এই পর্যায়ে একটু চেক করে নেবেন। এবার ঢাকা দিয়ে ভালোভাবে ফুটিয়ে ঝোলটা কমে গেলেই আমার রান্নাটা একদম ওকে হয়ে যাবে, খাওয়ার জন্য একদম ওকে। আপনারা রান্নাটা করে খাবেন, কার কেমন লাগলো জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও আমার সাথে শেয়ার করবেন। আমার রান্নাটা হয়ে গেছে, আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন এরকম পরিমাণ ঝোল রেখেছি, খুব বেশি ঝোল রাখিনি, আবার একেবারে শুকনাও না। এভাবেই রান্নাটা করে খাবেন। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, কোনো ভুল ত্রুটি হলে জানাবেন, আর আমার সাথেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত আমার অনেক অনেক প্রিয়, সবাই আপনাদের মূল্যবান মতামত দিয়ে সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।